কেমন আছেন? আজ একটা কমপ্লেন এসেছে যেটা AC Cooling হচ্ছে কিন্তু কম কুলিং হচ্ছে। তো আমরা প্রথমেই চলে এসেছি আউটডোরে। এরকম সমস্যা হলে আপনারা প্রথমে আউটডোরে আসবেন। আউটডোরে এসে চেক করবেন কম্প্রেসার, ফ্যান বরাবর চলছে কি না, কম্প্রেসারের পিছনে যে কনডেন্সার কয়েল আছে ইয়ে বরাবর ক্লিন আছে কি না। নিচেও চেক করা দরকার, নিচে ইনডোরের ফিল্টার বা কন যে কয়েল আছে ইভাপোরেটর কয়েল, সেটা ক্লিন আছে কি না, এটা প্রথমে চেক করতে হবে। তারপর সেকেন্ড চেক করতে হবে কম্প্রেসার ফ্যান যদি চলে তাহলে আমাকে চেক করতে হবে গ্যাস। গ্যাস চেক করার জন্য আমাকে একটা এই গেজের দরকার। ডাক্তারের যেমন স্ট্যাটিস্কোপ খুব জরুরি একটা জিনিস, সেরকম এসির গ্যাস চেক করার জন্য বা এসির কাজের জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে ম্যানিফোল্ড গেজ। এই দিকে যে যেটা দেখতে পাচ্ছেন এটাকে আমি সেকশানের গ্যাস, সেকশান যে গ্যাস, এটা হচ্ছে সেকশান লাইন, এটা হচ্ছে সেকশান লাইন, এটা হচ্ছে ডিসচার্জ লাইন। এটার ব্যাপার আমি একদিন বলবো। তো এখন আমি যে ব্যাপারটা বলছি, এই সেকশান লাইনের আমাকে এটা সেকশান লাইন, সেকশান লাইনে লাগাতে হবে। মিডিলে যেটা আছে, মিডিলে যেটা আছে এটা হামেশাই আপনাকে গ্যাসে লাগাতে হবে বা আপনার ভ্যাকুম করার জন্য ভ্যাকুম পাম্পে লাগাতে হবে। এটা মিডিলটা সবসময় আউটে লাগাতে হবে। এটা এসিতে আমি লাগাবো না, মিডিল পাইপটা আমি সবসময় গ্যাসে লাগাবো বা ভ্যাকুম পাম্পে ডালবো। আর একটা আছে এটা ডিসচার্জ। ডিসচার্জ যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আমি এই যে ডিসচার্জ লাইন, এই আমি এখান থেকে ডিসচার্জ লাইন দেখতে পাবেন। ডিসচার্জ মানে আপনি বলতে পারেন গরম, গরম line, section line, discharge line, এটা গরম লাইন। এখন এটা সিধা সাপটা আপনারা পাতি হিসাবে আমি বলছি, পরে এই ব্যাপারটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো আমরা এখন চেক করবো সেকশন লাইনে কতটা। ডিসচার্জ লাইনে আমি এখন করছি না, ডিসচার্জ লাইনে আমি দেখাবো একদিন আপনাকে। এখন সেকশন লাইনে আমি দেখছি যে আমার গ্যাস আছে, এই যে ম্যানুফল গেজে আছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন zero, ten, forty, sixty, eighty, one hundred, one twenty, এগুলো হচ্ছে পিএসআই। পিএসআই এর ফুল ফর্ম হচ্ছে আপনার pound per square inch. Four one জিরোতে যেটা চলছে রানিং, আর রানিং কিনতে আমার কমসে কম ওয়ান টোয়েন্টি পিএসআই হওয়া উচিত, এখন আছে ফিফটি পিএসআই, এই জন্য আমার কুলিংটা কম হচ্ছে। রানিং, রানিংয়েতে আমার কত দরকার ওয়ান টোয়েন্টি। এটা যখন স্ট্যান্ডিং থাকবে, যখন এটা বন্ধ থাকবে, তখন এটার প্রেশার হওয়া উচিত টু টোয়েন্টি ফাইভ বা টু থার্টি এমন হওয়া উচিত সেকশানে। এটা আমি যেগুলো বলছি সব সেকশানে। তো আমার এখন আছে ফিফটি, তো আমার এখন এখানে আমার গ্যাস ডালা লাগবে। এই four one zero gas, four one জিরোতে দুটো গ্যাসের মিশ্রণ আছে, তো সেই জন্য ফোর ওয়ান জিরো গ্যাসটাকে আমরা যে আমরা দেখতে পাচ্ছেন যে four one zero gas, four one zero গ্যাসটাকে আমি লিকুইডে ডালবো, যেহেতু দুটো গ্যাসের মিক্সড আছে এটা। তো এখন আমরা গ্যাসই ডালবো। আমরা যেহেতু প্রবলেম ফাইন্ড আউট করলাম, আমরা এখন গ্যাস ডালবো ওয়ান টোয়েন্টিতে। ওটা নিয়েছি। গ্যাস ডালার আগে আমাকে ফ্লাশ করে নেওয়া দরকার। এর ভেতরে আমরা যখন লাগিয়েছি এয়ার থাকতে পারে থাকতে পারে এর জন্য আমরা আমরা ফ্ল্যাশ করব। এটা অন করে নিই আগে, নিচেরটা অন করেছি, ফ্ল্যাশ করলাম। এবার আমি গ্যাস ডাল ডালতে থাকবো আস্তে আস্তে। একেবারে একবার দুশো পর্যন্ত পিএসআই পর্যন্ত নিয়ে যাওয়া দরকার নেই, একটু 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 করে গ্যাস আমরা ডালতে থাকি। অ্যাম্পিয়ারে এটা অফ, আমি অ্যাম্পিয়ারে সেট করলাম। কেউ যদি মাল্টিমিটার ক্ল্যাম্প মিটার সম্পর্কে জানতে চান, এটার সম্পর্কে কমেন্ট করুন, আমি এটা ভিডিও বানাবো। এটা আমার এখন দেখাচ্ছে আট পঞ্চাশ তিপান্ন এরকম দেখাচ্ছে। তো আমার এখন গ্যাস আমি সিক্সটি দিয়েছি, আর একটু ডালবো ওয়ান টোয়েন্টি থাক। কমসে কম এই যে কম্প্রেসার, এটা আপনার আড়াই টনের কাছাকাছি এরকম কম্প্রেসার আছে, এসি আছে। তো আমার এখানে কমসে কম বারো তেরো আসা উচিত, কমসে কম তো দশ তো আসা উচিত। গ্যাস ডালতে থাকি এখন, হাওয়া আস্তে আস্তে গরম আসছে, আবার শুরু করব গ্যাস ডালা। কম কম করে ডালবেন, একবারে গ্যাস রানিং অবস্থায় বেশি ডালা ঠিক নয়। কম কম করে ডালে আবার বন্ধ করবেন, আবার ডালবেন। তো আমার কোনো কাজের মধ্যে ভুল হতেই পারে, বড় ভাইরা কাজের মধ্যে কোনো ভুল হলে আপনারা কমেন্ট করে জানাবেন এটা ভুল হচ্ছে। আমিও শিখছি আপনাদের সাথে, কোনো অসুবিধা নেই, ভুল হতেই পারে। ছোটো ভাইরা যে যেটাই ভুল হচ্ছে আপনারা কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আরও আমাদের সাথে থাকবেন। আমরা এখন দেখছি দেখছেন আমরা এখন গ্যাস চার্জ করছি অলরেডি। এখন একশো চার্জ করে বন্ধ রাখছি আমি। অ্যাম্পস আপনারা দেখছেন নাইন পয়েন্ট এইটটি ফাইভ এমন এসেছে। একটু অবধি নিতে এই কম্প্রেসারটা নেবে। তো আমার এখন অলরেডি দশের কাছাকাছি চলে এসেছে। আমি আবার শুরু করবো গ্যাস ডালা। একশো বিশ পিএসআই অবধি হওয়া উচিত। ময়েশ্চার ময়েশ্চার এসছে, ঠান্ডা হচ্ছে, গরম হাওয়া বেড়েছে, এগারোর কাছাকাছি হতে চললো অ্যাম্পিয়ার, বিশ পিএসআই এর কাছাকাছি চলে এসেছে। আমার অ্যামসও দশের, আমি বলেছিলাম না দশ এগারো আসবে এরকম, এটাও এসছে। আর একটু চার্জ করে বন্ধ করব।
তো বন্ধুরা এতটুকুই আজকে। এখন অলরেডি ঠিক হয়েছে, নিচেও কুলিং ঠিকঠাক আছে। এইভাবে গ্যাস চার্জ করবেন আপনারা। বাকি ছোটো মোটো এই যে আপনারা দেখতে পাচ্ছেন capacitor, contactor, relay type contactor, এগুলো জানার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করুন। আমি আরও বিস্তারিত আপনাদের সাথে থাকবো, বলতে থাকবো। এসেছি এখন ইনডোরে। আমি যে গান আছে, আমি টেম্পারেচার গান দিয়ে চেক করছি। দেখুন আমার টেম্পারেচার কত আসছে, নাইন আসছে, আট আসছে, ঠিক আছে।